দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো কিনলেন আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা কালেকশন আজকে?
5টা করছি ভাই।
পাঁচটা। কার জন্য কিনলেন?
ওই ভাই তুমি
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ
ময়মনসিংহ ত্রিশাল। মমিন ভাইকে কিভাবে পাইলেন? মমিন ভাইকে কিভাবে পাইলেন? আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাকে?
ভালো ভালো।
আর লোক হিসাবে কেমন? আপনি সন্তুষ্ট ভাই? আচ্ছা, দোয়া করে দেন একটু। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাইকে। আচ্ছা মমিন, আমাদের একটু রেটগুলো বলো, কেমন দামে কিনলেন?
ওটা থেকে দেখেন, ওটা ফুল 40 40।
আচ্ছা, ফুল 40, ফুল 40,000।
জি ভাই, এটা হচ্ছে মানে ব্রাহ্মার মধ্যে মিশাল আছে, শাহীওয়াল এবং ব্রাহ্মা মিশাল আছে।
শাহীওয়াল এবং ব্রাহ্মার মধ্যে মিক্সড, একেবারে কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ ভাই, জি ভাই,
তাহলে এটা কত হলো?
40,000।
44, 40, 40,000।
40, 44 না 40।
দর্শক শুনছিলেন 40,000, 40,000।
জি ভাই। আর এটা 48,500।
এইটা চমৎকার বাচ্চা।
জি ভাই, ওটা প্রথমে নিস,
আর এটা কত হলো?
এটা 48,500।
হ্যাঁ, 48,500।
জি ভাই।
দর্শক শুনছিলেন 48,500।
আর এটা হয়েছে 58,500।
এটা হচ্ছে 58,500, 58,500।
500। জি ভাই,
দর্শক শুনছিলেন 58,500। চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে আমাদের মোমেন ভাই। এই পাশেরটা কত হলো?
48,000।
48, 48, 48।
জি ভাই, 48।
আর কোথায়?
একটা দেশাল আছে
দেশাল ষাড়। আচ্ছা, এটা কত হয়েছে?
67।
67।
মাংস কুরবানির জন্য।
মাংস 67 কুরবানির জন্য।
জি ভাই,
আচ্ছা, 67,000।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এগুলো আজকে ময়মনসিংহের ত্রিশালে যাবে। আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
12,000।
12,000। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে হবে।
আচ্ছা, কিভাবে পাবে দর্শক আপনাকে?
ফোন নম্বরে যোগাযোগ করতে হবে
ফোন নাম্বারে যোগাযোগ করলে পাবে। আচ্ছা, দর্শক শুনছিলেন, ফোন নাম্বারে যোগাযোগ করলে পাবে। হ্যাঁ, তো একটু ফোন নাম্বারটা আমাদের বলে দেন তো মোমিন ভাই। হ্যাঁ,
017 015 36966।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে। দর্শক আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই।